হ্যালো দর্শক বন্ধু, প্রত্যেককে Joyti Eye Care সেন্টার এবং অপটিক্যালের পক্ষ থেকে সুস্বাগতম। এখন চোখের সামনে দেখতে পাচ্ছেন একটা ফ্রেম রাখা আছে। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনারা বুঝবেন কি করে যে একটা ফ্রেম দীর্ঘদিন ব্যবহার করার পরে সেই ফ্রেমটা আর ব্যবহারের উপযুক্ত আছে কি উপযুক্ত নেই সেটা জানার ব্যাপারে। তো ঘটনা হলো গিয়ে, এখন চোখের সামনে যে ফ্রেমটা আছে এই ফ্রেমটাকে আপনি আপনার ফ্রেমের উপরে যদি টেস্টটা করতে চান তাহলে সেটাকে একটা ফ্ল্যাট সারফেসের উপরে রাখবেন। রাখার পরে দেখবেন এই যে যে জায়গাটা কানটাকে টাচ করে, যেটাকে আমরা বলা হয় টেম্পল এন্ড বা এটাকে বলা হয় টিপ, তো এই দুটো টিপ, এই টিপটা আর এই টিপটা, এটা যেন ওই পয়েন্ট মানে ফ্লোরটাকে টাচ করে। এবং এখানে যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখুন এই আইওয়্যারের যে লোয়ার সাইডটা, সেই দুটো কিন্তু নর্মালি ফ্লোর টাচ করবে। এটা একটা পয়েন্ট, দুটো পয়েন্ট, এই দুটো পয়েন্ট যদি ফ্লোর টাচ করে সাইমলটেনিয়াসলি এখানে যে টিপ দুটো আছে সেটাও কিন্তু ফ্লোরকে টাচ করবে, অর্থাৎ থ্রি এবং ফোর। এই যে ফোর টাচ হলো পয়েন্টের, তাই এই টেস্টটা হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট টাচ। এইভাবে আপনি বুঝতে পারবেন আপনার এই ফ্রেমটা ইকুইলিব্রিয়াম আছে কি ইকুইলিব্রিয়াম নেই, অর্থাৎ সেটাকে আর একটু বেন্ড করে বা সেটাকে একটু ফ্লেক্সিবল করে হোক আপনি কিন্তু অ্যাডজাস্ট করতে পারেন। তার ভিত্তিতেও কিন্তু আপনি ঝাপসা দেখার থেকে মুক্তি পেতে পারেন। অনেক সময় অ্যাডজাস্ট মানে নষ্ট হয়ে গেলে চোখে ঝাপসা দেখা যায় চশমা পরার পরেও। তাই ফ্রেম অ্যাডজাস্টেবল আছে কি না সেটা জানার একটা ঘরোয়া এবং সহজ উপায় হলো সেটাকে কোনো একটা টেবিল অথবা কোনো একটা ফ্ল্যাট সারফেসের উপরে রাখবেন, যেটা এবড়ো খেবড়ো না হয়। তারপরে দেখবেন এই ওয়ান, টু এবং থ্রি আর ফোর এই চারটা পয়েন্ট সেই ফ্লোরকে টাচ করেছে কি না। যদি টাচ করে থাকে তাহলে আপনার ফ্রেমটা ইকুইলিব্রিয়াম এবং অ্যাডজাস্টেবল আছে, যদি না করে থাকে তাহলে সেই ফ্রেম কিন্তু অ্যাডজাস্টেবল নয়। এর মাধ্যমে আপনারা কিন্তু যদি উপকৃত হন, ভিডিওটাতে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।